আগামী আঠারোই জানুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সিঙ্গুরে অনুষ্ঠিত হতে চলা ঐতিহাসিক জনসভার প্রস্তুতি জোরদার করতে শুক্রবার পুরশুড়া বিধানসভার অন্তর্গত মায়াপুরে এক বিশেষ উদ্যোগ গ্রহণ করা হয়। এদিন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ মায়াপুর এলাকার বিভিন্ন ব্যবসায়ীর সঙ্গে সাক্ষাৎ করে তাদের হাতে আমন্ত্রণপত্র তুলে দেন এবং পরিবর্তন সংকল্প জনসভার যোগদানের জন্য আন্তরিক আহ্বান জানান। বিধায়ক বিমান ঘোষ বলেন, এই জনসভা শুধুমাত্র একটি রাজনৈতিক কর্মসূচি নয়, বরং বাংলার উন্নয়ন, শিল্পায়ন ও কর্মসংস্থানের ভবিষ্যৎ দিশা নির্ধারণের একটি গুরুত্বপূর্ণ মঞ্চ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশ যেভাবে এগিয়ে চলেছে, সেই উন্নয়নের ধারাকে বাংলায় আরও শক্তিশালী করতেই এই জনসভা বিশেষ তাৎপর্যপূর্ণ। মায়াপুরের ব্যবসায়ীরা এই আমন্ত্রণে সাড়া দিয়ে জনসভায় অংশগ্রহণের আগ্রহ প্রকাশ করেন। এদিনের এই উদ্যোগের মাধ্যমে জনসভাকে সফল করে তোলার লক্ষ্যে পুরশুড়া বিধানসভা এলাকায় প্রস্তুতি আরও এক ধাপ এগিয়ে গেল বলে মত রাজনৈতিক মহলের।
প্রধানমন্ত্রীজির আমাদের সিঙ্গুরের পুণ্যভূমিতে পা পড়বে আগামী পরশুদিন, অর্থাৎ আঠেরোই জানুয়ারি ঠিক দুপুর একটার সময়। তো সেই জন্য মাননীয় রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য মহাশয়ের যে আমন্ত্রণপত্র, সে আমন্ত্রণপত্র আমাদের এই হুগলি জেলার বিভিন্ন প্রান্তে আমরা সাধারণ মানুষকে এবং ব্যবসায়ীবৃন্দ সবাইকে দিচ্ছি, যাতে সবাই, সব রাষ্ট্রবাদী মানুষ ওই সভায় আসে এবং মোদিজির যে মার্গদর্শন সেটা সবাই শোনে এবং আগামী দিনে সিঙ্গুরের মাটিতে এখান থেকে তা ব্যবসায়ী মানে টাটাকে উচ্ছেদ করা হয়েছিল এই তৃণমূল কংগ্রেসের, শিল্প হতে দেয়নি, তো সেই মাটিতে মোদিজি কী ঘোষণা করবেন সেটা সবাই তাকিয়ে আছেন। এবং মোদিজি এই যে সফর, এই আশাব্যঞ্জক সফর, তো সেই সবাই থাকার জন্য আজকে এই পুরশুড়া বিধানসভার মায়াপুর বাসস্ট্যান্ড এলাকায় আমি আমন্ত্রণপত্র নিয়ে দোকানের ব্যবসায়ী বন্ধুদেরকে দিচ্ছি এবং বাড়ি বাড়ি সব আমাদের কার্যকর্তারা পৌঁছাচ্ছে, যাতে সবাই ওই সবাই আসে।
রাজ্যের মন্ত্রী বলছেন যে এখানেতে অনেক অনিচ্ছুক কৃষক আছে যাদের জমি এখনও আছে, তাদের কোনো পারমিশন নেওয়া হয়নি, তো তার ফলে সভাস্থল কী করে সভা করতে পারে?
ওনার তো রাতের ঘুম উড়ে গেছে, উনি জানেন এবার সিঙ্গুর হরিপাল সব হারবে, এই কারণেই উনি উল্টো পাল্টা বকছে। লাভ কিছু নেই, সভা ওখানেই হবে, সমস্ত প্রস্তুতি সম্পন্ন আমাদের। এবার শুধু আমরা অপেক্ষায় আছি মোদিজি কখন আসবে।
আর ওই দিন আঠেরোই জানুয়ারি ওই দিনই আপনার জয়রামবাটি থেকে বাঁকুড়া আপনার ট্রেন চালু হবে এবং ভার্চুয়াল উদ্বোধন করবেন।
একগুচ্ছ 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 ট্রেনের প্রকল্প এবং নতুন ট্রেনের উনি ওপেনিং করবেন, সেই দিকেও সাধারণ মানুষ তাকিয়ে আছে।
আর আপনি প্রস্তাব দিয়েছিলেন যে জঙ্গলপাড়া হল স্টেশন, সেটার কাজ কত দূর?
সেটা ওখানে অফিসিয়াল কাজ সমাপ্ত হয়ে গেছে, যে কোনো দিন শুরু হয়ে যাবে।
আর আগামী আঠেরোই জানুয়ারি মোটামুটি কত কর্মী সমর্থক নিয়ে ওখানেতে দেখা যাবে আপনার?
মোদিজি সবাই আন্দাজে কিছু বলা যায় না, অগুন্তি মানুষ থাকে, সাধারণ মানুষ থেকে শুরু করে রাষ্ট্রীয় সবাই আসে এবং মোদিজির বক্তব্য শোনার জন্য।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।